Gsm Shojeeb YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ সজীব, বিগত দিনের পরে আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ধন্যবাদ, সুন্দর করে ভিডিওটা আপনারা দেখবেন। তো মূলত আমি যে ক্লাসটা আগে করছিলাম ক তেটে তেটে ক, এটা হচ্ছে ক তেটে আমি দিছিলাম ভাগ করে, কারণ সহজ করার জন্য ক তে টে ক তে টে ক তে টে এটা দিছিলাম, ক তে টে ক তে টে ক তে টে এটা দিছিলাম। মূলত এটা স্বর স্বরলিপিটা পুরোটা হচ্ছে ক তে টে তে টে ক। এখন এটা ভাগ করে যদি না দেয় কোনো স্টুডেন্ট সহজে পারবে না, এই জন্য ক তে টে এটা দিছি। এরপরে আর তিন স্বর থাকে, ক তে টে তে টে ক, তে টে ক বাম হাত থেকে আসছে, তে ডান হাতের তিন আংলি, টে ডান হাতের এক আংলি, ক তে টে, এবার তে টে, ওই যে তে ডান আংলির ডান হাতের তিন আংলি, তে টে ক। এখন ক তে টে তে টে ক ছয় মাত্রা। প্রথম ক ক তে টে আমরা বাজাইছি ক তে টে। এবারের ক্লাস হচ্ছে তে টে ক। যদি কারো ক তে টে ওই ক্লাসটা দেখতে ইচ্ছে করে তাহলে আমার ইউটিউব চ্যানেলে দেয়া আছে, ভিডিওটা দেখে আসবেন। তো আজকে আমরা বাজাবো তে টে ক। তে তে টে ক হচ্ছে তেটে ডান হাতের তিন আংলি, টে টে হচ্ছে ডান হাতের এই আংলি, টে, এবার ক হচ্ছে এটা, ঠিক আছে? তো একসাথে বাজাই, তে টে ক তে টে ক তে টে ক, বিলম্ব, তে টে ক তে টে ক তে টে ক, মধ্যম, তে টে ক তে টে ক তে টে ক তে টে ক তে টে ক, দ্রুত, তে টে ক তে টে ক তে ক, দ্বিগুণ লয়। তিনটা লয় আমি দেখাইলাম। ধন্যবাদ সবাইকে। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।